Hi everyone, সবাইকে তোমাদের channel study hub dot A I এ স্বাগত জানাই। আজকে আমরা জানবো যে সমস্ত পরীক্ষা হয়, কম্পিটিটিভ বলো, এএনএম জিএন নার্সিং বলো কিংবা মাধ্যমিক, সমস্ত পরীক্ষাতে যে সমস্ত জিনিসগুলো খুবই দরকার সেগুলো নিয়ে আজকে আমি ভিডিও করছি। কোন কোন বিষয়গুলো আমাদের পড়া খুব জরুরি সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিও। তুমি এই সমস্ত জিনিসগুলো যে যদি প্র্যাকটিস করে যাও কিংবা জানো ভালো করে, তাহলে তুমি যে কোনো পরীক্ষাতেই যে কোনো পরীক্ষাতে ভালো ফলাফল করবে এবং অঙ্ক তোমাকে অঙ্কতে ভালো মার্কস আসবে। তো আমরা প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে ভগ্নাংশ যোগ ও বিয়োগ। ভগ্নাংশ যোগ বিয়োগ বলতে কেমন বোঝায়? ধরো three by two plus two by three, এই যে আমরা যোগ করা শিখেছি। এবার এটারে আবার তোমার গাণিত যদি চলরাশি বিষয়ে চলে আসে তাহলে থ্রি এক্স বাই ধরো two plus five three Y two Y by two Y by three, এ ধরো এরকম চলে আসলো। তো একই সবই ভগ্নাংশের যোগ ও বিয়োগ। তাহলে এই সমস্ত অঙ্ক করার জন্য আমাকে ভগ্নাংশ যোগ বিয়োগ জানতে হবে। তারপরে লসাগু ও গসাগু, সব থেকে ইম্পর্টেন্ট লসাগু গসাগু এবং হচ্ছে মধ্য সহগ বিশ্লেষণ, আমরা পরে আসছি। লসাগু গসাগু জানতে হবে তোমাকে। লসাগু গসাগু যদি না জানো তাহলে অনেক অনেক অঙ্কই অধরা থেকে যাবে, ঠিক আছে? যেমন অনেক অঙ্কই থাকে। তারপরে সমীকরণ গঠন করা শিখতে হবে তোমাকে। সমীকরণ গঠন কোনগুলো, হয়তো বললো যে দুটি ক্রমিক সংখ্যার গুণফল দুশো বারো, তো সংখ্যা দুটি কী কী এরকম দিবে তোমাকে। তো তখন তোমাকে সমীকরণ গঠন করা শিখতে হবে। আর এই সমীকরণ গঠন শেখার পরে তোমাকে অপনয়ন পদ্ধতি জানতে হবে। অপনয়ন পদ্ধতি কি? যখন দুটি চলরাশি বিশিষ্ট কোনো সমীকরণ থাকে, দুটি চলরাশি বিশিষ্ট, ধরো two X plus three Y is equal to ধরো ফাইভ, আর এটা লিখলাম seven X plus nine Y equals to ধরো মনে করো পনেরো। তো এই যে এক্স এবং ওয়াই দুটো চলরাশি আছে আর দুটো সমীকরণ দেওয়া আছে, দুটো সমীকরণ দেওয়া আছে এবং দুটো চলরাশি দেওয়া আছে। তাহলে দুটি সমীকরণ বিশিষ্ট এবং দুটি চলরাশি বিশিষ্ট যদি কোনো অঙ্ক থাকে তাহলে তুমি এই এটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে পারবে এবং এক্স এবং ওয়াই এর মান তুমি বের করতে পারবে। তাহলে এই অপনয়ন পদ্ধতি তোমাকে জানতে হবে। তারপরে জানতে হবে সব থেকে ইম্পর্টেন্ট মধ্য সহগ বিশ্লেষণ। মধ্য সহগ বিশ্লেষণ নিয়ে আমার একটা ভিডিও আছে এবং আমি আগামীতে এই বিষয়ে আরও একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এরপরে দেখো সরল করো। সরল করো বলতে কোনগুলো? সরল করো বলতে তোমার সমীকরণ সমাধান করতে দিতে পারে। যেমন ধরো আমরা ছোটোবেলাতে শিখেছি সিক্স এক্স প্লাস বাহাত্তর ইকুয়ালস টু ধরো নাইন, দিয়ে বললো যে এক্সের ভ্যালু বের করো। তোমাকে তো এত সহজ অঙ্ক থাকবে না, কিন্তু আমি এটা সাধারণ করে বললাম, কিন্তু এর থেকে বড় অঙ্ক থাকবে, কিন্তু তোমাকে এই সমীকরণ করা, সমীকরণ সমাধান করা শিখতে হবে, ঠিক আছে, সরল করার মাধ্যমে, ঠিক আছে। তারপরে এখানে আমরা বডমাস রুল নিয়ম জানবো যে বডমাস রুলস কেমন হয়। যে বডমাসে ধরো ব্র্যাকেটের কাজ আগে হয়, তারপরে এর কাজ, তারপরে হচ্ছে ভাগে, তারপরে গুণে, তারপরে যোগের এবং তারপরে হচ্ছে বিয়োগের। তো আমরা এটাও জানবো যে কিছু কিছু অঙ্ক আছে যেগুলো হচ্ছে বডমাস রুলস ফলো করে না, বডমাস রুল নিয়ম মেনে চলে না, সেই অঙ্কগুলো জানবো এবং কেন হয় সেটাও জানবো। তারপরে তোমাকে অনুপাত সমানুপাত জানতে হবে। অনুপাত সমানুপাত ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই অনুপাত সমানুপাত থেকেই তোমার চলে আসবে মিশ্রণের অঙ্ক। মিশ্রণের অঙ্ক আমি এখানে দিয়েছি, এই অনুপাত সমানুপাত তোমাকে জানতে হবে। তারপরে সূচক। সূচক বলতে কি? সূচকে ধরো বিভিন্ন ধরনের অঙ্ক আছে, ধরো x to the power three গুণিত x to the power five, তো আমি এটাকে গুণ, এই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি বীজগণিতের গুণ ও ভাগ। তাহলে এই সূচকের নিয়ম অনুসারে এটা কি হয়ে যায়?
সূচকের নিয়ম অনুসারে x to the power nine into x to the power five তো হয়ে যায়। আমরা যদি একই চলরাশি হয় এবং তাদের যদি গুণ করা হয় তাহলে আমরা জানি তাদের পাওয়ারের যোগ হয়ে যায়, তাহলে এক্স টু the পাওয়ার তখন নয় প্লাস পাঁচ সমান সমান হয়ে যাবে x to the power fourteen. তো একটা আমি সাধারণ উদাহরণ দিলাম, এই সূচকের যে আরও বৃহত্তর ব্যবহার আছে সেগুলো আমি পরপর করে ভিডিও দিব। তারপরে পূরক কোণ, পূরক কোণ তোমাকে এটা জানার জন্য ট্রিগোনোমেট্রি, যে মাধ্যমিকে যে ত্রিকোণমিতির অঙ্কগুলো থাকে সেজন্য পূরক কোণ জানা খুব জরুরি। ধরো কোণ এ আর কোণ প্লাস বি সমান যদি নব্বই ডিগ্রি হয়, দুটি কোণের সমষ্টি যদি সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা তাকে পূরক কোণ বলি। এখান থেকে আমরা যখন আমরা অঙ্ক করব ত্রিকোণমিতি তখন আমরা দেখব তো কোণ এ এদিকে রাখলাম, তারপরে নব্বই মাইনাস এদিকে কোণ বি করে দিলাম, ঠিক আছে। এদিকে যদি আমি উভয় পক্ষে সাইন নিয়ে নিই, সাইন চিহ্ন, সাইন কোণ এ এদিকে নিলাম, ধরো সাইন, এদিকেও সাইন তোমাকে নিতে হবে, তাহলে নব্বই ডিগ্রি মাইনাস বি, তাহলে তোমার এখানে কি হয়ে যাবে না এই সাইন এ, আমরা এটাকে সংক্ষেপে সাইন এ লিখবো, তাহলে এটা হবে সাইন বি কস বিটা, নব্বই মাইনাস বিটা হলে বি হলে পারে কস বি হয়ে যায়। তো এগুলোর জন্য আমাকে পূরক কোণ জানতে হবে। আর কিছু উপপাদ্য, যেমন ধরো কিছু উপপাদ্যের মধ্যে কোনগুলো ক্লাস এইটে নাইনে আছে, টেনেও আছে, ঠিক আছে। তো আমরা বিশেষ করে তার মধ্যে জানতে হবে তোমার ক্লাস এইট এবং নাইনে তো কিছু কিছু জিনিস জানতে হবে। যেমন আমরা এরকম উপপাদ্য পড়েছি যে ত্রিভুজের দুটি একটি ত্রিভুজের একটি ত্রিভুজের একটি বাহুকে ধরো ত্রিভুজের যে কোনো একটি বাহুকে তুমি যদি বর্ধিত করে দাও তাহলে এই বর্ধিত যে কোণ উৎপন্ন হবে সে দুটি অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সঙ্গে সমান হবে। আমরা এগুলো সব জানবো। তারপরে ধরো দুটি সমবাহু ত্রিভুজ সমবাহু ত্রিভুজ আছে, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটে কোণের মান যে সমান হয়ে যায়, মানে ষাট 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 ডিগ্রি। কেন হয়? কারণ আমরা জানি ত্রিভুজের একটি কোণের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো ওখান থেকে আমরা এটা জানতে পারবো। তারপরে ধরো এরকম হয়ে যায় যে দুটি একটি একটি ত্রিভুজের যদি দুটি বাহু সমান হয়, এই দুটো বাহু ধরো সমান, এ বি সি একটা ত্রিভুজ যার এ বি বাহু এবং এসি বাহু সমান, তাহলে আমরা জানি যে বাহু দুটি সমান তার বিপরীত কোণগুলো কী হবে সমান হবে। বিপরীত কোণগুলো কোনটা বোঝায়? যে এটাকে বাহু ধরে নাও, এটা এটা বাহু ধরো, তাহলে এই বাহু দুটো যে সঙ্গে এসে মিশছে, তাহলে এখানে এসে মিশে যাচ্ছে, তাহলে এটা তখন তার বিপরীত হয়। আর এ বি যদি ধরো তাহলে এ বি বাহুকে টাচ করে চলে যাও, তাহলে কোথায় করছে এখানে, তাহলে তখন এটা তার বিপরীত কোণ হয়। তাহলে এই দুটি বাহু যদি সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলোও সমান হবে। তো এগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে। আর তারপরে হচ্ছে রাশিবিজ্ঞানের গড়, মধ্যমা, অজাইব, সংখ্যাগুরু মান, এগুলো ক্লাস টেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক মাস থাকে। তারপরে সরল সুদ তোমাকে জানতে হবে, চক্রবৃদ্ধি সুদ জানতে হবে, আমরা সব আস্তে আস্তে শিখবো। আর গড়, গড়ের অঙ্ক তোমার কম্পিটিটিভ এক্সাম কিংবা যে সমস্ত নার্সিং পরীক্ষা হোক গড় আসে। তারপরে শতকরা, লাভ ও ক্ষতি আর মিশ্রণ তো বললাম। এই কয়েকটা জিনিস যদি তুমি জানো, আরও কিছু কিছু জিনিস পর আমি অ্যাড করে দেবো, কিন্তু এগুলো যদি তুমি জানো তাহলে তুমি মাধ্যমিক পরীক্ষাতে কমপক্ষে আশি নাম্বার পাবে এবং তার জন্য কখনো সাজেশন খুঁজতে হবে না বা ইউটিউবে সার্চ মারতে হবে না যে সাজেশন দু হাজার পঁচিশ। তুমি এগুলো জানলে পরে মোটামুটি তুমি কমপক্ষে আশি নাম্বার পাবে। আর তুমি যে কোনো কম্পিটিটিভ এক্সামে লাইনে যাও, এগুলো যদি জানো তাহলে তুমি মিনিমাম কুড়িটার মধ্যে পনেরো থেকে ষোলোখানে অ্যান্সার করে আসতে পারো আরামসে। আরও কিছু কিছু জিনিস আছে, সেগুলো আমি পরে বলবো। আজকে পর্যন্ত এই। তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকো। আমি আগামীতে সায়েন্সের ক্লাস নিয়ে আসবো। তো তোমাদের সব আগামীতে দেখা হবে। টাটা।